কত তোর বাপ বন্ধক রাখছে তোকে বিয়ে দিবার লাইকা আজ সকালে কথাবার্তা পাকা হয়েছে কিন্তু মা আমি তো এখনো ছোট বাড়ি ছাইরা তোরে ছাইরা কেমনি থাকবো আমি তো কিছু বুঝিও না ছোট্ট তার বয়সে আমি দুই জেলের মা হইসি পড়া হইয় রান্না শিখ মেমাংসে ক্যান যে বই খাতা দিয়া পড়তে বসায় বুঝিনা কলিজ উগাইছে যেন শুধু আমাগো বাড়িতে এ মা এই তো কালু মায়া মুখে তো কিচ্ছু রূপ নাই দে না পাউনা দিলও এই মাইয়ার আমি বিয়া করব না দেখ গাহ কেমন দেখতে এসেছিস একে বিয়ে করছে বিশ কালো মেয়ে কোথায় বিশু কোথায় কেলমি আচ্ছা আমার মেয়ে বিয়ে করতে পারতে বাবা মা আমায় গায় রং কালো বলে কি আমি দেখতে খারাপ তুই তো কইছস আমার চোখ দুখানি কত সুন্দর আমার নাক আমার ঠোঁট এগুলো সুন্দর না মা हां मां তুই রূপে নয় মনে জরে সুন্দর তোরে যারা চিনে না রং দেখে বিচার করে তো অন্ধ কৃষ্ণ কলি আমি তারে বলি কৃষ্ণ কলি আমি তারে বলি কালো তারে